কিছু কিছু কাজ আমাকে ইনক্লুড করতে হবে। সেটাই জয়ন্তবাবু আর উত্তমবাবু যেটা বললেন তার জন্য নয়, আপনাদের এই একশো বিরাশিটা সংগঠন, তাদের রিপ্রেজেন্টেটিভদের গ্যাদারিং, মানে এক লক্ষ দশ হাজার businessman,
Malda merchants chamber of কমার্সের পক্ষ থেকে মালদা জেলা পুলিশ সুপারকে সংবর্ধনা জানানো হলো। বুধবার বিকেলেই মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনের সভাকক্ষে আয়োজিত হয়েছিল সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু,
তাদের রিপ্রেজেন্টেটিভের গ্যাদারিং এবং এক লক্ষ দশ হাজার বিজনেসম্যান যাদেরকে সার্ভ করে, আমি যদি এটা সার্ভিস সেক্টর বলি,
সহ সভাপতি কমলেশ বিহারী, সম্পাদক উত্তম বসাক, সহ সভাপতি কমলেশ বিহানি, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, কোষাধ্যক্ষ হিমাদ্রি রায় সহ অন্যান্য ব্যবসায়ীরা। মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত হয়ে সংবর্ধনা জানান। মালদা মার্চেন্টস চেম্বার প্রতিনিধিরা অভিজিৎ ব্যানার্জিকে, পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যদি আমাদের সমাজে বাঁকা চোখে দেখা অভ্যেস আছে যে বিজনেসম্যানরা তো বিজনেস করে, কিন্তু আদারওয়াইজ বিজনেসম্যান না থাকলে সমাজ এগোবে না, দেশ এগোবে না, জাতি এগোবে না। তাহলে এক লক্ষ দশ হাজার বিজনেসম্যান, তারা অন্তত যদি আমি ধরে নিই প্রত্যেকে দুশো জন করে লোককে সার্ভ করে, তাহলে it is more than two crore. Two crore পাবলিককে service দেওয়ার একটা গ্যাদারিং আজকে আমার সামনে দাঁড়িয়ে আছে, তাদেরকে আমি অ্যাড্রেস করছি। এটা আমাকে আরও বেশি করে চ্যালেঞ্জের মুখে ফেলে দিল। তো আমার যে রোডম্যাপ আমি ভেবে এসেছিলাম তার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে আমাকে ভাবতে হবে। আজকের এই সভায় উপস্থিত আছেন Malda merchant merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্তবাবু, আমার পুরনো পরিচিত, উত্তমবাবু, আমি সকলের নাম জানি না, অন্যান্য পোর্টফোলিও হোল্ডার যারা আছেন, এক্স প্রেসিডেন্ট আছেন, প্রত্যেক যে চেম্বার অফ কমার্স আপনাদের আছে লোকাল স্তরে তাদের প্রতিনিধিরা আছেন, সমস্ত ব্যবসায়ীরা আছেন, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সাংবাদিক বন্ধুগণ আছেন, সকলকে আমি জেলা পুলিশের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে যে অনারটা আমাকে দিলেন এটা আমাকে অভিভূত করেছে। এটা আমার নতুন ডিস্ট্রিক্ট নয়, এসপি হিসেবে আমি ফিফথ ডিস্ট্রিক্টে এসপিশিপ করতে আসছি। Believe me, Malda merchant of chamber merchant chamber of কমার্সকে আমি আগেও দেখেছি, কিন্তু তারা টাইমের সাথে সাথে তাদের জার্নিটা যে প্রোগ্রেসিভ জার্নিটা করেছে সেটা দেখে আমার খুব ভালো লাগছে।
পার্সোনাল লাইফে আমার যখন এখানে পোস্টিং হয়, আমি আগে ছিলাম পুরুলিয়াতে, আমার ফ্যামিলি সেটেলড কলকাতায়। তাই ভেবেছিলাম ছ ঘন্টা জার্নি, পাঁচ ঘন্টা জার্নি থেকে এবার হয়তো আমি দু ঘন্টা তিন ঘন্টা জার্নি বা কলকাতাতে কোথাও রুম নেবো। যখন আমার প্রথম হয়, মালদা আমার খুব কাছের ডিস্ট্রিক্ট, খুব হৃদয়ের কাছাকাছি ডিস্ট্রিক্ট, সেটা আমি পরে বলছি। আমি প্রথমে একটু ভাবি যে আবার সেই জায়গা, ছেলেরা আসতে পারবে না, ফ্যামিলি আসতে পারবে না, আর তাদের স্টাডির কারণে তারা আমার সাথে থাকতেও পারে না। সো একটু প্রথমে অ্যানয়েড হই। কিন্তু মালদা আসার পর আমি যখন প্রথম ঢুকি, আমার এক বন্ধু আমার পাশে বসেছিল। আমি যখন কালিয়াচক দিয়ে ঢুকছি, আমি এক্সপেক্ট করিনি, অন্তত বিলিভ মি, অন্তত এক হাজার লোক রাস্তার পাশে দাঁড়িয়ে আমার গাড়ির ছবি তুলছে। আমি কাজটাও নামানোর সুযোগ পাইনি তাদেরকে, মানে প্রত্যুত্তর বা কোনো প্রতি অভিবাদন যেটা দেবো সেটা দেওয়ার জন্য। তো প্রথমে আমার মনে হলো যে না, কোথাও গিয়ে একটু অ্যানোয়েন্সটা আমার কমলো। তারপর ওনারা গেলেন, পুরনো মুখদের দেখলাম, অনেক পুরনো মুখ, অনেক পুরনো সোর্স যারা আজকের অভিজিৎ ব্যানার্জিকে বানিয়েছে। কারণ আপনি জানেন পুলিশের কাজটাতে সোর্স ছাড়া হয় না, যারা নিজেদের লাইফটাকে রিস্কে রেখে আমার জন্য কাজ করছে। আমি যে কালিয়াচকে যদি কিছু সার্ভ করে থাকতে পারি, যাতে তাদের অবদানটা কোনো অংশে কম নয়। আর এই পনেরো বছর ধরে আমার একটা ঋণ আছে। আমি দু হাজার দশ সালে এখান থেকে যখন মাওয়িস্ট অপারেশনের জন্য, নকশালাইট অপারেশনের জন্য চলে যাই, আমাকে যখন রাজ্যে আমাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠানো হয়, তারপর থেকে মালদা আমি আর আসিনি, একবারই এসেছিলাম সাক্ষী দিতে। কিন্তু প্রত্যেক বছর এমনও হয়েছে যে আমি লিচি আর আম আমার রিলেটিভদের পাঠিয়ে শেষ করতে পারিনি। ওটা পাঠানোর জন্য আমার যে পার্সেল খরচা হয়েছে বা যা খরচা হয়েছে সেটার জন্য আমার মনে হতো বাবা আর পাঠাস না। এবং সেটা মালদা থেকে কোনো বছর যায়নি, এরকম কোনোদিন হয়নি এই পনেরো বছরে। এটা তো গেল পার্সোনাল যে টাচ। আমার পোস্টিং হওয়ার পরে অন্তত তিনজন, তারা আগেও গেছে দেখা করতে, তাদের কোনো এমন অনেক আমার সোর্স আছে যারা প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ রাখে, তাদের সঙ্গে আমার প্রতিনিয়ত কন্ট্যাক্ট আছে। ডেফিনেটলি সোর্স সবসময় হাই স্কুলের টিচারও হবে না, ইন্ডাস্ট্রিয়ালিস্টও হবে না, বিজনেসম্যানও হবে না, তারা ক্রিমিনালই হবে। বাট তাদেরও যে আরেকটা মানবিক সত্তা আছে, সেটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ মানবিক সত্তা, তারা আমার সঙ্গে কন্ট্যাক্টে থাকে এবং সেই সত্তাটা আমি দেখতে পাই। তো আমি ইনডেপ্টেড তাদের কাছে। আজকে একটা অন্যরকম প্রোগ্রামে আমি আজকে এসেছি। আমি আপনাদেরকে যেটুকু কমিট করতে পারি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।